Ram Narayan Ram. প্রিয় গুরু ভাই ও বোনেরা, এখানে পরমপিতার অমূল্য তত্ত্বের বিশ্লেষণ তুলে ধরা হয়েছে, তাই শেষ অবধি না শুনলে এর রস আস্বাদন করতে পারবেন না। শুনে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।
Ram Narayan Ram. আচ্ছা, ঠাকুর বলছেন যে এই দেহ মন প্রাণ দিয়ে যদি শূন্যকে দিবারাত্র ধ্যান করা যায়, চিন্তা করা যায়, ঠাকুর তখন বলছেন তাহলে কি হবে? তাহলে দেহবীণা যন্ত্রের অণু পরমাণুগুলো শূন্যের মাঝে আর একটি দেহ গড়ার জন্য জমাট বাঁধতে থাকবে। সেই দেহ নিয়ে মহাশূন্যের সর্বত্র গমনাগমন করা তখন সম্ভব হবে। এবং আরেকটা কথাও ঠাকুর বলছেন যে যদি শূন্যের মাত্রার সাথে এই মাত্রার ধ্যান একই সুরে বাজে বা বাজাতে পারে, তাহলেই সেটা একমাত্র সম্ভব হবে। এবং সেটা করার কারণ কিছু ঠাকুর দেখছেন না, কারণ বলছেন যে মাত্রাতেই তো সবাই আছে, তাই মাত্রাতে যাবার কোনো অসুবিধা নেই।
দেখো, মাত্রাতে সবাই আছে, কেউ নেই তা না, সবাই, একটা পিপিলিকাও তার মাত্রাতে সে আছে, মাত্রায় সবাই আছে। তাই যে মাত্রায় আমরা সৃষ্টি হয়েছি, এই পৃথিবীর বুকে এসেছি আমরা বিভিন্ন রূপ নিয়ে, এই মাত্রাতেই সেই রূপের পরিবর্তন বা সেই রূপ এইখানে আসে। তা এইটা দিয়ে কি করবে, সেই মাত্রা, শূন্যের যে মাত্রা, শূন্যের সেই মাত্রার সাথে আমরা আছি বলেই তো শূন্যতে বসবাস করছি। কিন্তু কিন্তু বসবাস করে আমরা চলে যাচ্ছি, কিন্তু শূন্যের আছি, শূন্যকে আমরা ধ্যানে আনতে পারছি না, ধ্যানে যোগে আনতে পারছি না। কেন আনতে পারছি না? শূন্য ধ্যান, শূন্য জ্ঞান আমরা করি না, না করার ফলে আমরা শূন্য থেকে অনেক দূরে সরে যাচ্ছি। মানে শূন্যকে না বলতে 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 মরছে পড়ে যাচ্ছে। তাই শূন্যকে বলতে গেলে শূন্যের যে সুর, যে রিদিম, যে থট, যে থিওরি, সমস্ত কিছুকে যদি নিয়ে শূন্যে এনে দেওয়া যায়, শূন্যকে আনা যায় নিজের ভিতরে, তাহলে আগে তোমাকে জানতে হবে যে কিভাবে দেহ গঠন হয়।
এই দেহ গঠন হয় শূন্যে কি করে? শূন্যে যে তুমি ছিলে তার প্রমাণ কি করে পাবে? তুমি এসেছো তো শূন্য থেকে, শূন্য থেকে মাতৃগর্ভে এসেছো, তো শূন্য থেকেই তো এসেছো। মাতৃগর্ভে তো মা তো আলাদা করে তোমার জন্য ভাত মাছ ডাল তরকারি খায় নাই, বা তুমি সেইভাবে কোনো মাংস খেয়ে তোমার দেহে মাংস দেয় নাই। তাই মাতৃগর্ভে যখন শূন্য থেকে তুমি ধীরে ধীরে এসেছো, ঠিক আবার তুমি ধীরে ধীরে সেইভাবে মিশে যাবে শূন্যের সাথে। সেটা কিভাবে, এই কিভাবে যে মিশে যাবে সেটা হচ্ছে তোমার বুঝ, তোমাকে চিন্তা, তোমার সুর, তোমার নিজেকে জানা, বোঝা, উপলব্ধি করা, উপলব্ধিত হওয়া। এইখানে কিছুই তুমি ধরে রাখতে পারছো না, কিন্তু তুমি সবকিছু করে যাচ্ছ, খাচ্ছ, ভালোবাসছো, রাগারাগি করছো, খুশি হচ্ছ, দেখছো, শুনছো। একটা জিনিস তুমি কখনো বের করতে পেরেছো? খুঁজে দেখো তো। না বের করেও তুমি সবকিছু করে যাচ্ছ, 50-60 বছর 70 বছর এখানে দৌড়চ্ছ, তো লাভটা কি হলো? কিন্তু লাভ হয়েছে অনেক, সেটা তুমি বোঝো নাই। যদি তুমি বুঝে নিতে, তাহলে তোমার এই বুঝটা টোটাল ব্যাপারটাকে নিয়ে তুমি যেভাবে যে পর্যায়ে যে অবস্থার ভিতর দিয়ে তুমি শূন্য থেকে মাতৃগর্ভে এসেছো, ঠিক সেই অবস্থায় আরেকটি দেহ শূন্যও তুমি নিয়ে যেতে পারো। কিভাবে? সমস্ত অণু পরমাণুগুলো কিভাবে তোমার এই বুঝের ভিতর দিয়ে অণু পরমাণুর জন্ম হয়। অণু পরমাণু তোমার যে বুঝ, এই বুঝের ভিতর দিয়ে সেটা জন্ম হয়। সেই জন্মানো বুঝটা তুমি যতদিন প্রথম থেকে, যেদিন তুমি হ্যাঁ করেছো, মাতৃগর্ভ থেকে বেরিয়ে হ্যাঁ করেছো, সেই থেকে সেই অণুটা থেকে আরম্ভ করে তুমি লাস্ট অণুটা পর্যন্ত তোমার চলে যাবে, তোমার জন্য সেই রেকর্ডটা রয়ে যাবে, তাতেই তোমার দেহ তৈরি হবে। এই যে নতুন দেহ তৈরি হবে, এটা ভাষাতে বলা হয় স্বাধীন দেহ। কিন্তু যদি তুমি সুন্দরভাবে কাজ করো, তোমার দেহের মাত্রার ব্যাপার আছে। এই দেহ যে তুমি তৈরি করছো সেটা মাত্রার ব্যাপার আছে। তুমি কত মাত্রায় কাজ করছো সেই মাত্রা অনুযায়ী তোমার দেহটা তুমি শূন্যে পাবে। যদি নাই পাও তাহলে জন্ম জন্মান্তরটা ভাষাটা আসে কেন? দেহ যদি তুমি নাই পাও তাহলে জন্ম জন্মান্তর ভাষাটা আসবে কেন?
হুম।
তাহলে নিশ্চয়ই আমি পরবর্তী দেহ পাবো। তাহলে সেই দেহটা তোমার কর্ম অনুযায়ী, এখানকার বুঝ অনুযায়ী, এখানকার চিন্তাধারা অনুযায়ী সেই দেহটা গঠিত হবে, মাত্রাটা সেখান থেকে পাবে।
এই বুঝটা তোমার ভিতরে যখনই আসবে তখনই তুমি নিজেকে জানাও তোমার হয়ে। এই নিজেকে জানতে গেলেই দেখবে যে তোমার মাত্রাটা আস্তে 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 বেড়ে যাচ্ছে, এবং যত বাড়তি মাত্রা হবে, যেমন মানুষ হচ্ছে 19 কোটি 7 মাত্রায়, এই মানুষ 19 কোটি 7 মাত্রার পরেও তো টাইমটা রয়েছে, 1 কোটি তো রয়েছে, 19 কোটি 7 মাত্রা, 20 কোটি হচ্ছে যে তোমার তাহলে 19 কোটি 7 মাত্রা 20 কোটি, এই 20,000 কোটি মাত্রা, 20,000 কোটি জীব। তো 20 কোটি না গেলে তো তুমি তো যেতে পারছো না। তা তুমি 20 কোটিতে যাবে কি করে? তোমার মাত্রা অনুযায়ী। তা তোমার বুঝটাও ঠিক সেইভাবে তৈরি হতে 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 যাবে, তবে গিয়ে মাত্রায় গিয়ে দাঁড়াবে। এছাড়া তো সম্ভব না। দেহ তোমার হচ্ছে সবারই, যে খারাপ কাজ করছে তারও দেহ হচ্ছে, আর যে ভালো কাজ করছে তারও দেহ হচ্ছে। এই ভালো কাজের দেহর মাত্রাটা অনেক বেশি, খারাপ কাজের দেহ যেটা আমরা বলছি সেই মাত্রা, তার মাত্রা যে প্রত্যেকটা শব্দের মাত্রা আছে, সেই শব্দগুলো সংগঠিত হয়ে দেহ ধারণ হয়। তাই দেহ ধারণ করতে গেলে পরে তুমি যখন জানতে পারছো যে আমার একটা নতুন দেহ হয়, তখন তোমার তো কাজ করা উচিত যে আমি যাতে করে মাত্রাতীত জিনিস নিয়ে যেতে পারি। হ্যাঁ, বাধ্যতামূলক অনেক সময় অনেক কিছু হয়ে যায়, সেগুলো তোমার ধরতে হবে না, কিন্তু তুমি যদি চেষ্টা থাকে যে হ্যাঁ আমি শূন্যতে আমার দেহটা তো হচ্ছে, তাহলে আমি একটা সুন্দরভাবে স্বচ্ছ পবিত্র সুন্দর, হ্যাঁ আমি ক্লিন ওয়ার্ক করব। তাহলে তোমার ভিতরে এইটা যখনই আসবে তখনই দেখবে তুমি আজে বাজে কাজে তুমি মন দেবে না, তখন তোমার শূন্য ধ্যান, শূন্য জ্ঞান, ধ্যান শূন্য অহর্নিশম তোমার জিনিসটা এসে যাবে। সবটাই তোমার কাজের উপরে নির্ভর করবে, তোমাকে জানা দরকার। না জানতে পারলে কিন্তু এই জিনিসটা হবে না, এই জিনিসটা হওয়া সম্ভব না। কারণ তুমি জানোই না যে আমি কেন ভালো কাজ করব। তুমি জানোই না এইখানে এই যে ভালো কাজ বলতে এখানে কিছু জিনিস আছে, এখানকার লাপসি বিতরণ থেকে আরম্ভ করে বস্ত্র বিতরণ, অমুক লঙ্গরখানা খোলা, এটা এখানে থাকতে গেলে করতে হবে, কিন্তু পরমার্থ নিতে গেলে পরে এতে কোনো পরমার্থ আসবে না।
এখানে কোনো পরমার্থ দেবে না। পরমার্থ নিতে গেলে নিজেকে তৈরি করে নিতে হবে। তাই বুঝ, তুমি যখন জানতে পারবে তখন তোমার বুঝটাও পরিস্ফুটিত হওয়ার জন্য সহযোগিতা করবে, নেচারও তোমাকে সহযোগিতা করবে।
হ্যাঁ, আর যে দেহটা শূন্যে গঠিত হচ্ছে হবে বললেন, যেটা ঠাকুরও বলেছেন, সেই দেহটা নিয়ে ঠাকুর বলছেন যে মহাশূন্যে সর্বত্র তোমরা গমনাগমন করতে পারবে।
হ্যাঁ, দেহটা হবে তবে তো, দেহটা না হলে তুমি গমনাগমন করবে কি করে?
হ্যাঁ, না মানে মহাশূন্যের সর্বত্র গমনাগমন করতে।
আর একটা জিনিস আছে, তোমাকে ওই জায়গায় যেতে হবে যে দেহর যে ছাপটা নিচ্ছে, বুঝতে পেরেছো?
হুম হুম হুম।
ওই জায়গায় তোমাকে যেতে হবে। যে ক্ষীরটা, ক্ষীর দিয়ে তো ছাপটা নেয়, তা ক্ষীরটা যদি ল্যাট পেতে হয় তাহলে তো ছাপটা ভালো উঠবে না।
হ্যাঁ, না।
কথাটা বুঝতে পেরেছো?
হুম
আর ক্ষীরটা যদি 88টা হয় তাহলে ছাপটা ভালো উঠবে
হুম। তাহলে বোঝা যাচ্ছে যে কোনো দেহ হলেই কিন্তু মহাশূন্যে গমনাগমন করতে পারবে না, তাই তো?
না।
হুম
যে কোনো দেহ গমনাগমন করতে পারবে না। তার কারণ তুমি ল্যাংড়া হলে তুমি যাবে কি করে?
হুম।
তুমি লুলা হলে তুমি যাবে কি করে? তুমি স্বচ্ছ পবিত্র হওয়া চাই, সুন্দর হওয়া চাই। প্রতিটি পিপিলিকাও একবারে যেতে পারে, সবার একবারে যাওয়ার ক্ষমতা আছে। সেটা ওয়ার্কের উপরে নির্ভর করবে। তুমি কতটা স্বচ্ছতার ভাবে ভিতর দিয়ে কাজটা করেছো সেইটা তোমাকে আগে দেখতে হবে। তোমাকে বলেছি না যে ক্লিন ওয়ার্ক কতটা করেছো। ঠাকুর নিজেই বলছেন যে আমার ওইটা দেখার সময় নেই, তুমি কি অন্যায় করেছো, তুমি পাঁচটা মেয়ে নিয়ে ছিলে কিনা, কোথায় কি চুরি করেছো, ছাত্র করেছো, দেখার আমার, তুমি ক্লিন ওয়ার্ক কতটুকু করেছো তার উপরে মাত্রা হবে। তবে ঠাকুরের সন্তান হিসেবে তা এক্সট্রা কিছু পাওনা আছে, ক্ষমতা দেওয়া আছে, যাতে করে ঠাকুর দেহ হতে, একটা জিনিস তোমাকে বুঝতে হবে, দেহ হতে তৈরি হতে যতটা অণু পরমাণুর দরকার সেটাই এক জীবনে অসম্ভব। এই পার্থিব জগৎ থেকে এক জীবনে অসম্ভব হয়ে ওঠে। কিন্তু একটা জিনিস হয়, সেটা কি? সেটা হচ্ছে গুরু। উপযুক্ত গুরু যদি হয় সেটা এক জীবনে সম্ভব।
কেন সম্ভব? গুরু কিন্তু এখানে একটা অনেক বড় কাজ করেন। সেই কাজটা কি? সেই কাজটা হচ্ছে গুরু সন্তানদের, প্রত্যেকটা সন্তানের জন্য যে মুক্ত করার জন্যে যে জবটা জমা দেওয়া, সেটা তো দিয়েই দিচ্ছে। আর সে কি করছে? সে নোংরা কাটছে। তুমি যা খারাপ ভালো মন্দ যত যা কিছু করছো, সবটাই গুরু মালা গেঁথে, অর্থাৎ একমুখী করে ছেড়ে দিচ্ছে। এইটাই হচ্ছে একটা বিরাট কাজ। জন্মসিদ্ধ মহানের বেলায় এটা একটা বিরাট কাজ। তুমি যা কিছু করছো সব একমুখী করে দিচ্ছে। এই জন্যেই তো যে তত্ত্বের ভিতরে ঢুকে গেলে তুমি যাতে জানো, যাতে তোমরা যখন এই তত্ত্বের ভিতর দিয়ে ঢুকবে, তত্ত্ব নিয়ে আলোচনা করবে, তখন আর গুরুর এইটা করতে হবে না, একমুখী করে দেওয়া। অটোমেটিক্যালি তত্ত্বে এত পাওয়ার বেশি, এত পাওয়ার যে তত্ত্বের ভিতর দিয়ে তোমরা যদি মন প্রাণ দিয়ে তত্ত্বের ভিতর দিয়ে যদি যাও, তাহলে তোমরা যতটুকু যাবে সবটাই পুরোপুরি পূর্ণ মাত্রা নিয়ে যাবে। তাই তো ঠাকুর এক জায়গায় বলছেন, তোরা একটু কাম কর, আমার একটু লাঘব হোক। কি বলছে বুঝতে পেরেছ?
হুম।
তোরা একটু কাম কর, আমার একটু লাঘব হোক। আবার কথাও বলছে, যারা সদা সর্বদা গুরু গুরু করে, গুরু তার ভার নিয়ে নেয়। এবার গুরু গুরু করছে সবাই, কতজন কিভাবে করছে সেটা বড় দেখার কিন্তু আমার বিষয় না। গুরু গুরু করছে বলেই তো ঠাকুর এই কথাটা বলেছেন যে গুরু তার ভার নিয়ে নেয়। সে জপ করুক কি নাম করুক কি করুক আমার দেখার দরকার নেই। যে সদা সর্বদা গুরু নিয়ে থাকে, গুরু তার ভার নিয়ে নেয়। এবার একটা কথা হচ্ছে এখানে, তুমি যত বেশি গুরুকে নিয়ে আলোচনা করবে, গুরু গুরু করবে, তত বেশি তুমি গুরুর কাছের দিকে এগোবে। এগোতে এগোতে এই তত্ত্বের ভিতর দিয়ে তোমাকে গুরু কি করবেন, তোমার ভার নিয়ে নেবেন। এইটাই তো, এই জন্যই তো কথা বলা হচ্ছে সিলেক্ট কথাটা আসছে এইখানে। আমি ধরো 40,000, 40 লক্ষ, 50 লক্ষ সিলেক্ট করলাম।
কথাটা বুঝতে পেরেছ?
হুম হুম, বলুন।
প্যাচটা এখানে, এই জন্যই সিলেক্টের প্রশ্ন আসছে।
হুম হুম।
এই সিলেক্ট কথাটা আসলেই যেই সিলেক্ট করলো সেই তার উপরে বিভিন্ন চাপ সৃষ্টি হতে আরম্ভ করলো, বিভিন্ন চাপ সৃষ্টি আরম্ভ হয়ে গেল। সিলেক্ট হলেই খালি হবে না, সিলেক্ট হয়ে তুমি ধরে রাখা দরকার। বুঝতে পেরেছো কথাটা?
এই চাপটা একটু বলুন।
সিলেক্ট হলেই তোমাকে মেসেঞ্জার ধরবে। এখন যেমন মেসেঞ্জার ধরে বসে আছে, কিন্তু হয়তো তারা জোর করতে পারছে না, কিন্তু সিলেক্ট হলে পরে মেসেঞ্জারের চাপটা খুব জোরালো আসবে, মেসেঞ্জারের চাপটা খুব জোরালো আসবে। তার কারণ আমি তোমাকে একটা কথা বলছি, আমি কিছু মেসেঞ্জারের পাল্লায় পড়ে যাই, এটা আমারটা দিয়ে বলছি, আমি অন্যেরটা দিয়ে বলছি না। ওই যে তোমাদের বলেছি দুর্গা ফ্যামিলি নিয়ে এসেছে, তারপরেও আমাকে ধরেছে। একজন তান্ত্রিক আমাকে ধরেছিল। ঠাকুর বলছেন খুব বড় বড় তান্ত্রিক। তাই গুরু গুরু যত বেশি করবা তত তোমাকে হুঁশিয়ার হয়ে থাকতে হবে। তবে আর একটা জিনিস ঠাকুর এ সুযোগ দিয়েছে, মন প্রাণ দিয়ে যদি কেউ গুরু গুরু করে, গুরু সঙ্গত করে, তাহলে তাকে মেসেঞ্জার দ্বারে আসে না।
হুম
ভয়, মেসেঞ্জারেরও ভয় আছে।
হুম।
মেসেঞ্জারের ভয় আছে কি, যদি ধরো কোনো সুযোগ পায় নাই, মেসেঞ্জার এসে ঢুকে পড়তে চাইছে, তাহলে মেসেঞ্জার আরো বেশি পিছিয়ে যাবে। যে শাস্তি সে পাচ্ছে, বুঝতে পেরেছ?
হ্যাঁ হ্যাঁ।
সেই শাস্তি তাকে আরো বেশি দ্বিগুণ হয়ে যাবে।
হুম
এখানেও জ্বালা আছে, মেসেঞ্জারেরও জ্বালা আছে।
হুম।